আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি খুবই চমৎকার Apartment দেখাবো। যারা এতদিন দক্ষিণমুখী Apartment চাচ্ছিলেন তাদের জন্য খুবই চমৎকার একটি Apartment নিয়ে এসেছি স্বল্প বাজেটের মধ্যে। তো চলুন শুরু করি। আমরা হচ্ছে যে Apartment আজকে দেখাবো এটা হচ্ছে পাঁচ কাঠা জমিতে ডাবল ইউনিটের Apartment, যেটা হচ্ছে অলমোস্ট পনেরোশো স্কোয়ার ফিট। এখানে পার ফ্লোরে দুইটি করে ইউনিট আছে। এটা হচ্ছে স্টেয়ার, এখানে টোটাল দুইটি করে ইউনিট প্রতি ফ্লোরে। এই হচ্ছে লিফট। সো আমরা এখন Apartment এ প্রবেশ করব। Apartment টি খুবই নিট অ্যান্ড ক্লিন, আপনার পর্যাপ্ত আলো বাতাস আছে দক্ষিণমুখী হওয়াতে। দেখেন আমরা Apartment এ প্রবেশ করার পর এটা হচ্ছে Drawing এরিয়া, আর এই পাশটাতে হচ্ছে Dining. সো যারা আপনার চোদ্দোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিটের Apartment চাচ্ছেন, এটা তাদের জন্য একদম পারফেক্ট একটি অপশন হতে পারে। এই হচ্ছে পুরো Drawing স্পেস। দেখেন এই পাশটা পুরো ওপেন, পুরো ওপেন স্পেস। এটা হচ্ছে মসজিদের জায়গা। আর এই পাশটাতে হচ্ছে কমন ওয়াশরুম। এই হচ্ছে কমন ওয়াশরুম। দেখেন এখানে প্রত্যেকটা জিনিস হচ্ছে একদম মানে নতুনের মতো অবস্থায় আছে এখন, আনইউজড। আপনার রোজার ফিটিংস। আর এই পাশে হচ্ছে আপনার গেস্ট বেডরুম বা থার্ড বেডরুম যেটাই বলেন, এটা হচ্ছে গেস্ট বেড। এখানে হচ্ছে দুই পাশে দুইটা উইন্ডো, এই পাশটাতে পুরো ওপেন। আর এই পাশে হচ্ছে দুই বিল্ডিং এর মাঝখানে বেশ অনেকখানি গ্যাপ রাখা আছে। সো দেখেন যথেষ্ট গ্যাপ আছে আলো বাতাস আসার জন্য। এই হচ্ছে পুরো বেডরুমটা। এটা হচ্ছে Drawing স্পেস, আর এই পাশে হচ্ছে Dining স্পেস, পুরো Dining এটা। এই পাশে হচ্ছে আপনার Dining এর যে বেসিন। আর এই পাশে বেশ বড় একটা ক্যাবিনেটের স্পেস আছে। আপনার Dining এ যারা হচ্ছে শোকেস করতে চান তাদের জন্য বা কাটলারি আইটেমগুলো রাখার জন্য এখানে একটা বেশ বড় একটা আপনারা শোকেস করতে পারবেন। সো সেই স্পেসটা এখানে আছে।
আর এখানে এই কিচেনটা কিন্তু বেশ বড়, আপনার হচ্ছে স্কোয়ার শেপের একটা কিচেন, বেশ অনেকখানি বড় কিচেন। গ্যাসের লাইন আছে এখানে কিচেনে, এখানে হচ্ছে তিতাস লাইন, সো সিলিন্ডারের টেনশন নেই। আর এটা হচ্ছে পুরো গ্রানাইট ইউজ করা হয়েছে। কিচেনেও আপনার একটা খুব সুন্দর একটা উইন্ডো আছে যাতে আলো বাতাস কিচেনে প্রবেশ করে। সো এবং ফ্রন্টে হচ্ছে এখন দুটা বেডরুম, আমরা হচ্ছে বেডরুমগুলো দেখানোর চেষ্টা করব। একটা হচ্ছে বাঁ দিকে, এই যে এই একটা বেডরুম, এই বেডরুমে বেশ সুন্দর একটা হচ্ছে ক্যাবিনেট স্পেস আছে। যে অ্যাপার্টমেন্টে ক্যাবিনেট স্পেস থাকলে আপনার হচ্ছে এক্সট্রা ফার্নিচারের জন্য আলাদা মানে ভাবে জায়গা নষ্ট হয় না। সো আপনার এই জায়গাতে বেশ বড় করে একটা ক্যাবিনেট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার বাকি জায়গাটা আপনারা সুন্দর করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। সো আমরা চেষ্টা করি যত ডিটেইলে আপনাদেরকে অ্যাপার্টমেন্টটি খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরা যায়, যাতে আপনারা ফিজিক্যালি ভিজিট করার আগে যেন আপনারা অ্যাটলিস্ট একটা গুড আইডিয়া নিয়ে আসতে পারেন অ্যাপার্টমেন্টের ব্যাপারে। আর এই পাশে হচ্ছে একটা ছোট একটা ব্যালকনি আছে, আর পাশেই হচ্ছে আরও একটা বেডরুম। সো আমরা আপনাদেরকে এটা দেখাই, এটা হচ্ছে মাস্টার বেডরুম, সবচেয়ে বড় বেডরুম হচ্ছে এটা এই অ্যাপার্টমেন্টের। সো মাস্টার বেডরুম হচ্ছে আপনার দক্ষিণ এবং পূর্ব দিকে অবস্থিত। সো আপনি হচ্ছে এখানে সকালের রোদটাও পেয়ে যাবেন, আপনার হচ্ছে দক্ষিণের বাতাসটাও পেয়ে যাবেন। আর আমরা ভিডিও করা অবস্থায় এখানে একটাও লাইট নেই, তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাইট এবং হচ্ছে এয়ার ফ্লো অ্যাপার্টমেন্টে আছে। এই হচ্ছে আপনার শাওয়ার স্পেস, এখানে আপনারা শাওয়ার এনক্লোজার দিয়ে পুরো জায়গাটা আলাদা করতে পারেন, চাইলে বাথটাব দিতে পারেন। সো আমরা চেষ্টা করেছি পুরো অ্যাপার্টমেন্টটা সুন্দর করে কভার করার জন্য। সো কোনো জিনিস মিস করে থাকলে আপনারা ডিসক্রিপশনে হচ্ছে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর হচ্ছে কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও পোস্ট করলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর হচ্ছে যত দ্রুত পারেন আপনারা অ্যাপার্টমেন্টটা ভিজিট করেন, কারণ এই সাইজের Apartment খুব বেশি দিন স্টে করে না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।